দয়ার নবীর নাম শুনিয়া পাগল আমার মনটা গো, দয়ার নবীর নাম শুনিয়া পাগল আমার মনটা গো, নবী একবার দেখা দিও গো, নবী একবার দেখা দিও গো, স্বপনেতে দিও গো দেখা, দেখব নয়ন ভরে গো, কিয়ামতে দিও গো দেখা, দেখব নয়ন ভরে গো, নবী একবার দেখা দিও গো, নবী একবার দেখা দিও গো। সেই ফুলটা কত দামি হবে, ওই ফুলটার কত দাম হবে? দয়ার রসুল বলেছেন, উম্মত, জমিনের ওপরে আকাশের তলাতে যত মাল রয়েছে, যত সোনা রয়েছে, যত চাঁদি রয়েছে, যত হীরা মুক্তা রয়েছে, এই জমিনের ওপরে যতগুলি মাল রয়েছে, যতগুলি সম্পদ রয়েছে, সমস্তকে যদি বিক্রি করে, যদি আপনি বলেন আল্লাহ ওই জান্নাতে মেয়ে ছেলের মাথার ফুলটা আমি কিনে নেব, দয়ার রসুল বলেছেন উম্মত রে, সমস্ত দুনিয়ার বিক্রি করে তোমার শেষ হয়ে যাবে, সমস্ত মালকে এক জায়গাতে জড়ো করে তুমি যদি বলো আল্লাহ ওই জান্নাতে মেয়ে ছেলের ফুলটা তুমি আমাকে কিনে দিয়ে দাও, দয়ার রসুল বলেছেন উম্মত রে, ওই ফুলটা এত দামি হবে, ওই ফুলটা এত দামি হবে, দুনিয়ার সমস্ত বিক্রি কইরাও ওই জান্নাতে মেয়ে ছেলের মাথার ফুলটা কিনতে পারা যাবে না। না রে তাকবীর। তাহলে সেই জান্নাতটা নেওয়ার ইচ্ছা আমাদের আছে না নেই? জোরে বলেন, আর একটু জোরে বলেন, আছে। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যত লোক আমরা জালসাতে এসেছি, ছোট বড় নর নারী, আল্লাহ আমরা পাপী হতে গেল তোমার নাম গাফফার, আল্লাহ তুমি আমাদের জীবনের গুনাহ খাতাকে মাফ করে আল্লাহ জান্নাতুল ফিরদৌস আমাদেরকে জায়গা দিও, পড়ুন আল্লাহুম্মা আমিন। ভাই আমার, তাহলে জান্নাতটা পেতে গেলে কি আমল করতে হবে? আল্লাহ রাসূল বলেছেন উম্মত, জান্নাত যা যেতে গেলে ভালো আমল করতে হবে, শুধু নমাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, বাকি ভালো আমল করতে হবে না তা নয়। এবং শুধু নমাজ ছাড়তে গেলে আল্লাহ রব্বুল আলামিন জাহান্নাম করে দিবেন তা নয়। দয়া রসুল বলেছেন উম্মত, আল্লাহ রসুল বলেছেন উম্মত রে, একজন মহিলা জেনা ব্যভিচার করেছিল, একজন মহিলা জেনা ব্যভিচার করে কত জীবনে গুনাহ করেছিল, কিন্তু একটা কুকুরকে পানি পান করাই আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের গুনাহকে মাফ করে আল্লাহ তাকে জান্নাতে ঘোষণা করে দিয়েছেন। এই মতো একজন মহিলা, তার হয়তো তরকারিতে মুখ দিয়েছিল, একটা বিড়াল একটা বিলাই তরকারি খেয়েছিল বা বাড়িতে কোনো আকাম করেছিল, সেই রাগের কারণে সেই বিড়ালটাকে খুঁটিতে ধরে জিঞ্জির দিয়ে দড়ি দিয়ে বেঁধে রেখেছে। ওই যে জিঞ্জির দিয়ে বেঁধে রেখেছে, ওই বিড়ালটাকে ছেড়ে দেয়নি। আল্লাহ রসুল বলেছেন, উম্মত, তাকে পানিও দেয়নি, ওই বিড়ালটাকে খাবারও দেয়নি। বিড়ালটা শুকিয়ে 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 দুনিয়া থেকে চলে গেছে, শুকিয়ে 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 তার জানটা শেষ হয়েছে। দয়ার রসুল বলেছেন, উম্মত, একটা বিলাইকে মেরে দেওয়ার কারণে রব্বুল আলামিন তাকে জাহান্নামে ঘোষণা করে দিয়েছেন। আল্লাহ কোন আমলটাতে আল্লাহ খুশি হয়ে যাবেন সেটা না আমি জানি না আপনি, আল্লাহ জানেন। তাই কবি বলছেন, কিতনি ছোটি হোনে কি উসে হালকি না জান, कितनी छोटी होने की उसे हल्की न जान, रब की बख्शिश के लिए कोई बहाना चाहिए। যতই ছোট নেকি করেন ছোট মনে করিয়েন না, যতই আপনার দ্বারা থেকে ছোট গুনাহ হয়ে যায় ছোট মনে করিয়েন না। আল্লাহ কোন আমলে কখন রাজি হয়ে যাবেন সেটা আল্লাহ তাবারাক ওয়া তাআলা জানছেন, আমি জানি না ভাইরা আমার। তবে আল্লাহ তাবারাক ওয়া তাআলার জান্নাত যেতে গেলে রাসূল বলেছেন সর্বপ্রথমে এক আল্লাহর প্রতি বিশ্বাস করতে হবে, আর নবীজি যে শরীয়ত, যে আহকাম, যে বিধান নিয়ে এসেছেন তাকে বিশ্বাস করতে হবে। তবে আল্লাহ তাআলা হলেন এক, এই কথাটার প্রতি আমাদের বিশ্বাস আছে না নেই? হানা বলেন, বিশ্বাস আছে। ভাই আমার, আল্লাহর রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন আল্লাহর নবী এবং আল্লাহর বান্দা, এই কথাটার প্রতি আমাদের বিশ্বাস আছে না নেই? আজকে কোরআন মাজিদে যা লেখা আছে, ওলামায়ে কেরাম হাদিস কোরআন থেকে যা আপনার সামনে বয়ান করছেন, এই কথাগুলোর প্রতি আপনাদের বিশ্বাস আছে না নেই? তাহলে বিশ্বাস করতে গেলে আল্লাহর জান্নাত যেতে হবে। আপনি আমল করছেন, শরীয়তের কিছু এমন কাজ আছে আমল করতে গিয়ে আপনার দিলে ব্যথা হয়, আপনি হয়তো মনে মনে ভাববেন যে আল্লাহ এই কাজটা কেন আল্লাহ করতে বলেছেন, কিন্তু না, শরীয়ত যেখানে বলেছেন করতে সেটা করতে হবে। যেমন একটা উদাহরণ দিচ্ছি, এক যুগে এক জামানাতে একটা রাজা ছিলেন। রাজা তিনজন ওজিরকে ডাক দিয়ে বলছেন, এই ওই আলমারির ভিতরে 1 কেজি ওজনের একটা সোনা আছে, একটা তুমি নিয়ে এসো। সোনাটাকে নিয়ে আসা হলো। এবার তিনজন উজিরকে সামনে রেখে বলছে যে রাজা, যে তোমরা এই হাথোড়া নাও, আর হাথোড়া নিয়ে এই সোনাতে মারো, আর সোনাটাকে মেরে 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 ভেঙে ভেঙে তোমরা বালু ছাতু করে দাও।
তিনজনের মধ্যে একজন বলছেন যে হুজুর, এই কাজটা আমি করতে পারবো না খো। আর একজনকে ডাক দেওয়া হলো, এই তুমি হাথোড়া নাও, আর হাথোড়াতে মেরে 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 তুমি কি করে সোনাকে ভেঙে দাও। ওটাও বলছে যে হুজুর, আমি করতে পারবো না খো, এটাও এত দামি সোনা আমি ভাঙতে পারবো না খো। 3 নম্বর উজিরকে ডাক দিয়ে বলছেন রাজা, যে এই আল্লাহর বান্দা, তুমি হাথোড়া নাও আর হাথোড়া নিয়ে সোনাকে তুমি ভেঙে দাও। যেমনই কথা বলা, 3 নম্বর সিপাহী হাথোড়া নিয়ে কিন্তু সোনাটাকে ভেঙে দিলেন। যেমনই সোনা ভেঙে দেওয়া, আগেকার দুইজন উজির বলছেন হুজুর, এই লোকটাকে ফাঁসি দেওয়া হোক। রাজা বলছেন কারণটা কি, কেন ফাঁসি দেবো তাকে? বলছে হুজুর, আপনি মজাক করে বললেন বা এরকমই আপনি বলে দিলেন সাধারণভাবে একটু পরীক্ষা করার জন্য যে সোনাটাকে ভাঙতে হবে, তো এই বাদতামিজ ও বুঝা সোজা না করে এত দামি জিনিসকে ভেঙে দিলে, এই জন্য তাকে ফাঁসি দেন। এবার রাজা তখন ওই যে ভেঙেছে তাকে ডাক দে বলছে উজিরটাকে যে আরে বাবা, ওরা দুইজন ভাঙলো না আর তুই ভেঙে দিলে, কারণটা কি? এবার সেই উজির বলছেন, মহারাজ, আমি দেখিনি সোনা দামি জিনিস, এই জন্য আমি ভাঙবো না, এই জন্য আমি ভেঙেছি। সোনা তো দামি জিনিস আমি জানি, কিন্তু সোনার থেকে আপনার মুখ দিয়ে যে কথাটা বের হয়েছে, আপনার মুখ দিয়ে যে কথাটা বের হয়েছে, এই সোনার থেকে সেইটা হলো বেশি দামি। এই মতো মুসলমান, দয়ার নবী আমাদেরকে শরীয়তে চলার কথা বলেছেন। ওই শরীয়তে চলতে গিয়ে যদি মার দিলে দুঃখ হয়ে যায়, আব্বার দিলে দুঃখ হয়ে যায়, বিবির মনে যদি দুঃখ হয়ে যায়, কিন্তু কাজটা করতে গেলে আল্লাহ এবং আল্লাহ রসুল রাজি হয়ে যাবেন, তাহলে আমাদেরকে মাকে দেখতে হবে না, আমাদেরকে আব্বাকে দেখতে হবে না, আমাদেরকে নানা দাদাকে দেখতে হবে না, সে শরীয়ত মেনে আমাদেরকে চলতে হবে। যেমন দয়ার নবীর জামানাতে একজন মহিলা, একজন নারী, জমিদার ঘরের মেয়ে, জমিদার ঘরের নারী, মালদার মেয়ে, মালদার ঘরের নারী চুরি করেছে, আর চুরিতে কিন্তু ধরা পড়ে গেছে। নবীর ফয়সালা, শরীয়তের ফয়সালা, চুরি করে আর যদি ধরা পড়ে যায় তাহলে কিন্তু শরীয়তের ফয়সালা তার হাত কাটা যাবে। শরীয়তের ফয়সালা, চুরি করেছে, ধরা পড়ে গেছে, তার কি কাটা যাবে ভাই? হাত কাটা যাবে। সেই মহিলার কেস দয়ার নবীর দরবারে চলে গেলেন। এবার ওই খানদানের বংশের যারা লোক, তারা মনে মনে বলছে, হারে আমাদের বংশের মেয়ে ছেলেরা চুরি করেছে আর ধরা পড়ে গেছে, নবীর দরবারে তো কেস চলে গেছে, নবীজি তো তার হাত কাটবেন, আর আমরা ধনী মানুষ, এলাকার মধ্যে নামি মানুষ, যদি আমাদের মেয়ের, আমাদের বোর যদি হাত কেটে যায় তো নাক কেটে যাবে, আমাদের মুখটা ডুবে গেল, কোন জায়গাতে মুখ দেখাবো? এক কাজ কর, নবীর দরবারে কোন লোককে ধর, সুপারিশ করবে যে হুজুর একটু এদিক ওদিক করে বিচারটাকে আপনি এদিক করে করে দেন, হাতটা কাটিয়ে না খো।
কাকে ধরবো, কাকে ধরবো, কাকে ধরবো? এবার নবীজির একটা ছেলে আল্লাহুস সামাদ, ওই সাহাবীটাকে ধরা হলো যে এই আল্লাহর বান্দা, নবী তো তোমাকে খুব ভালোবাসে, যাও একটু নবীর দরবারে আমাদের বংশের মেয়ে ছেলেটার জন্য তুমি সুপারিশ করবে। এবার সেই সাহাবী চলে গেলেন। যাওয়ার পর বলছেন, হুজুর একটা কথা বলবো। বলছেন কি? বলছে যে ওই অমুক বংশের যে একটা মেয়ে ছেলে চুরি করেছে, আপনার কাছে কেস এসেছে, তো আপনি যদি বিচারটা একটু এমন থেকে এদিক ওদিক করে দিতে পারতেন, মানে তাকে ছেড়ে দিতেন তো ভালো হতো। রে মুসলমান, দয়ার নবী যেমন কথাটা শুনলেন, আল্লাহর নবীর চোখ দুটা লাল হয়ে গেল। দয়ার নবী রেগে গেলেন। রেগে যাওয়ার পর এবার নবীজি বলছেন, এরে আল্লাহর বান্দা, আমি নবী সুপারিশ করার জন্য তুমি এসেছো। আরে আল্লাহর বান্দা, আমি মুহাম্মদ বিন আব্দুল্লাহ, আল্লাহর নবী, আল্লাহর রাসূল বলে তুমি সেই মেয়ে ছেলের জন্য সুপারিশ করার জন্য এসেছো যে নবীজি তাকে ছেড়ে দেন। এ আল্লাহর বান্দা, আমার উম্মত, তুমি শুনে নাও, আমি দয়ার নবী বলি, যদি আমার মেয়ে ফাতেমা চুরি করত আর আমার মেয়ে যদি চুরিতে ধরা পড়তো, আমি নবী এসে আমার মেয়েকে আমি ছেড়ে দিতাম না। চুরি করার কারণে আমি নবী তার হাত ওখানে আমি কেটে দিতাম। নারে তাকবীর। রাসূল বলছেন, আমি তার হাত কাটতাম। আমার নবী, আমি নবী, আমার মেয়ে চুরি করতে গেল আমি তার হাত কাটতাম, আর তুমি সুপারিশ করার জন্য এসেছো। এটা হলো কি শরীয়ত। তো ভাই আমার, আল্লাহকে এক বলে বিশ্বাস করতে হবে আর নবীর কথার প্রতি বিশ্বাস করতে হবে। কেমন বিশ্বাস করতে হবে? আপনারা জানেন এই ইসলামের জন্য, দিনের জন্য নবী আমার কষ্ট করেছেন না করেননি? জোরে বলেন। ওরে সুবহানাল্লাহ। তায়েফের মাঠে আমার নবী চলে গেলেন। তায়েফের লোকেরা, বেঈমান শয়তানেরা এমন করে নবীকে পাথর মারলেন, এমন করে নবীকে ঢাল মারলেন রে বন্ধু, শরীরের ভিতরে পার তলে থেকে নিয়ে মাথার চান্দি পর্যন্ত এমন কোন জায়গা ছিল না যে জায়গাতে আমার নবীকে পাথর লাগেনি। রক্তই রক্তিত হয়ে গেছেন আমার নবী, রক্তগোলা জমে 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 পায়ের জুতাতে জমা হয়েছিল। তাই কবি বলেন, সুবহানাল্লাহ, দয়ার সাগর নবীজিকে কাফেরেরা ছিল না, বিনা দোষে নিষ্ঠুরেরা দিল কতই যন্ত্রণা। শত শত কাফের ছিল, নবীজি ছিলেন একজনা, সবাই বলে মারো পাথর, কেউ তো নিষেধ করলো না।
এত পাথর মারলো সেই দিন তয়েফ দেশের বেদিনে, আঘাত খায়ে দয়ার নবীজি পড়েছিলেন জমিনে। বেহুশ হয়ে দয়ার নবীজি পড়েছিলেন জমিনে। গায়ে যত কাপড় ছিল রঙিন হইল রক্ততে, গায়ে যত কাপড় ছিল রঙিন হইল রক্ততে, কত রক্ত জমেছিল দয়ার নবীর জুতাতে, কত রক্ত জমেছিল দয়ার নবীর জুতাতে। রক্ত দেখা দয়ার নবীজি দিলে কোনো পারোয়া করলেন না, দুঃখে দুঃখে দিন কাটালেন, সুখের চিন্তা করলেন না।
এত পাথর খেয়েছেন। এবার নবীজি এক রাত্রে ঘুমিয়ে আছেন, আফসোস করছেন, আল্লাহ কেমন করে আমি আমার কওমকে আর বুঝাবো, কেমন করে ইসলামের দিকে মানুষ আসবে, এই চিন্তা ভাবনা করছেন। আল্লাহ রাব্বুল আলামিন এবার জিবরিল ফেরেশতাকে ডাক দিয়ে বললেন, রে আমার ফেরেশতা জিবরিল, আমার নবী মুহাম্মদের মন খানা খারাপ হয়ে বাড়ির ভিতরে আছেন, যাও তুমি আমার নবীকে একটু নিয়ে এসো, একটু নবীকে আমি জান্নাত জাহান্নামের সায়ের করাবো। লম্বা ঘটনা ছোট করে বলি রে বন্ধু, দয়ার নবী এবার একটা বোরাক নামে ঘোড়াতে নবীকে চাপিয়ে দিলেন। এবারে একই রাত্রে নবীজি চলে গেলেন ফিলিস্তিন, যেখানে বাইতুল মুকাদ্দাস, যেখানে আজকে ইহুদিরা ওই বাইতুল মুকাদ্দাস কবজা করে আছেন, সেই জায়গাতে চলে গেলেন। যেমনই ওখানে যাওয়া, সমস্ত লোকের সাথে, সমস্ত নবীদের সাথে নবীর দেখা হয়ে গেল। দুই রেখাত নবীজি নামাজ আদায় করলেন, তারপরে প্রথম আসমান গেলেন, দ্বিতীয় আসমান গেলেন, এই করে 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 সাত আসমান পার করে নবীজি জান্নাত জাহান্নামের সায়ের করলেন। জান্নাত জাহান্নাম দেখা পর নবীজি আবার একই রাত্রে আবার মক্কাতে ফিরে চলে এলেন। একই রাত্রে সকালবেলা হয়েছে, নবীজির চাচা আবু জাহাল সব সময় নবীজির ঠাট্টা মজাক করতো, এসে তখন বলছে সকালবেলাতে, ভাতিজা আজকে তোর কাছে জিন ভূত আসেনি নাকি, কোনো নতুন ঘটনা ঘটেনি? নবীজি বলছেন হ্যাঁ চাচা ঘটেছে। বলছে কি? এবার নবীজি বললেন, চাচা গো, আমি আপনার ভাতিজা আল্লাহ রাব্বুল আলামিনের দয়াতে এই মক্কার জমিন থেকে চাচা গো ফিলিস্তিনের জমিনে বাইতুল মুকাদ্দাস আমি দুই রাকাত নামাজ আদায় করলাম। আর ওখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন আদেশে জিবরিল ফেরেশতার সাথে সাত আসমানকে পার করে আমার আল্লাহ আমাকে আদেশ করলেন, আমি জাহান্নাম ঘুরে ঘুরে দেখলাম। আল্লাহ আমাকে আদেশ করলেন, আমি জান্নাত ঘুরে ঘুরে দেখলাম। আর আল্লাহ রাব্বুল আলামিন উম্মতের জন্য 5 ওয়াক্ত নামাজ আমাকে গিফট দিয়েছেন, তোহফা দিয়েছেন। এই সমস্ত জিনিস দেখে নিয়ে আমি একই রাত রাতে মক্কাতে আবার ঘুরে এলাম। যখন কথাটা বলা, আবু জাহাল বলছে, এ মোহাম্মদ, এ ভাতিজা, শুন শুন শুন, তুই আমাকে যে কথাটা বললি তোর বন্ধু আবু বাকারের সামনে বলতে পারবি তো? মানে আবু জাহাল বলছে যে আবু বাকার তো আজকে মানবে না কথাটা। আচ্ছা আপনারা বলেন তো, এটা বিশ্বাস করার কথা না কথা নয়? জোরে বলেন। আজকে কিছুদিন আগে আপনারা শুনেছেন আমাদের ভারতবর্ষের যারা বৈজ্ঞানিক তারা চাঁদের উপরে রোবট পাঠিয়েছেন নাকি? হানা বলেন, দেখেছেন আপনারা? দেখেননি? সুবহানাল্লাহ। আমার সভাপতি সাহেব বসে আছেন, জিজ্ঞাসা করেন আমরা কতটুকু জ্ঞান পেয়েছি। আল্লাহ রসুল একদিন সুই যে আছে, যে মায়েরা খালারা কেতা সিয়াই পাখা সিয়াই, এ সুই পানিটি ডুবিয়ে দিয়ে নবীজি সুইটাকে উঠিয়ে এবার সাহাবীদেরকে বলছেন, সাহাবীরে, এই যে আমার বদনাতে পানি আছে, এই বালতিতে পানি আছে, এই গামলাতে পানি আছে, এই সমুদ্রে পানি আছে, আর আমি সুইটাকে পানিতে ডুবিয়ে দিলাম। পানিতে ডুবিয়ে দেওয়ার পর এই সমুদ্রে যে পানি আছে, এই পানির মোকাবিলাতে সুইয়ের পেছন দিকে কতটুকু পানি উঠেছে তোমরা বলো তো? সাহাবায়ে কেরামের দল বললেন, ইয়া রাসূলুল্লাহ, সামান্য পানি। দয়া রাসূল বললেন, উম্মত রে, এই মতো মানুষের ইলিম আর আল্লাহ রাব্বুল আলামিনের ইলিম। আল্লাহ রাব্বুল আলামিন মাত্র এই যে সুইয়ের পিছন দিকে একটা ফোঁটা পানি উঠেছে, এই পানি বরাবর কিয়ামত পর্যন্ত যত লোক আসবেন আর যত লোক এসেছেন সমস্ত মানুষকে আল্লাহ একটু একটু করে ইলিম দিয়েছেন। আর এই সমুদ্রে যত পানি আছে এত বরাবর আল্লাহর কাছে পানি আছে। এই মুসলমান, সামান্য একটু ইলিমের কারণে যদি 4,80,000 কিলোমিটার দূরে যদি মানুষ জমিন থেকে সূর্য চাঁদের উপরে যদি রোবট পাঠিয়ে দেয়, আর ওখানে পটাপট সিসি ক্যামেরা লাগা আছে, চাঁদের জমিনটা কেমন, চাঁদের উপরে কি আছে, চাঁদের জমিনের রংটা কেমন, মানুষ যদি নিচে থেকে খবর পায় বন্ধুরে, তবে আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক রাতে কেন মক্কা থেকে ফিলিস্তিন আর ফিলিস্তিন থেকে জান্নাত জাহান্নামের সায়ের করাইতে পারবেন না?
পারবেন না? পারবেন না? দয়ার নবীর প্রেমে পড়ে ঘর বাড়ি ছাড়িলাম গো, নবী একবার দেখা দিও গো। দয়ার নবীর নাম শুনিয়া পাগল আমার মনটা গো, দয়ার নবীর নাম শুনিয়া পাগল আমার মনটা গো, নবী একবার দেখা দিও গো, নবী একবার দেখা দিও গো। স্বপনেতে দিও গো দেখা, দেখব নয়ন ভরে গো, কিয়ামতে দিও গো দেখা, দেখব নয়ন ভরে গো, নবী একবার দেখা দিও গো, নবী একবার দেখা দিও গো। দয়ার নবীর নাম শুনিয়া পাগল আমার মনটা গো, নবী একবার দেখা দিও গো, নবী একবার দেখা দিও গো। দয়ার নবীর প্রেমে পড়ে পাগল আমার মনটা গো, নবী একবার দেখা দিও গো, নবী একবার দেখা দিও গো। নারে তাকবীর। এবার রাসূল বলছেন, হ্যাঁ আবু বকরকে ডেকে আনো, আমি বলবো। এবার আবু জাহাল দৌড়াতে দৌড়াতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন, আবু বকর, বলছি কি হয়েছে? আরে এতদিন তো তোর বন্ধু মোহাম্মদের জাদু জিন জমিনের ওপরে ছিল, এখন আসমান পর্যন্ত চলে গেছে। বলছে কেমন কথা? বলছে চল তাড়াতাড়ি করে। হাত খান ধরে টানতে টানতে নবীর কাছে চলে এসেছেন। এবার তখন বলছেন, ভাতিজা, আমার সামনে যে কথাটা তুই বললি ওই কথাটা তোর বন্ধুর সামনে বল। মানে আবু জাহালের 100% বিশ্বাস হয়ে গেছে আবু বকরের কথা আজকে মানবে না খুব। এবারে নবীজি তখন বলছেন, আবু বকর, আজ রাতে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাকে এই মক্কার জমিন থেকে নিয়ে বাইতুল মুকাদ্দাসে আমি নামাজ পড়লাম, ওখান থেকে নিয়ে সাত আকাশের উপরে জান্নাত জাহান্নাম দেখে সবকিছু করে ঘটনা যা হয়েছিল শুনিয়ে দিলেন। আজকে এক রাত্রে আবার আল্লাহ আমাকে এই মক্কার জমিনে পৌঁছে দিয়েছেন। যেমন কথাটা বলা, আবু জাহাল বলছে, আবু বকর, এই কথাটা তোমার বিশ্বাস হয়েছে? এবার নবীজির কথা শুনে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এই আবু জাহাল শুন, এটা নবীজি ডাইরেক্ট দেখে এসেছেন, দেখার পর বলছেন, আবু জাহাল রে, আমার নবী বলেছেন আল্লাহ এক, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে অন্য কাউকে শরীক করা চলবে না। আল্লাহ হলেন এক, আল্লাহর মা নাই বাবা নাই, এক আল্লাহ বলে বিশ্বাস করেছে। আল্লাহ রাসূল বলেছেন জান্নাত আছে জাহান্নাম আছে, চোখে দেখিনি, তবে এক জান্নাত জাহান্নাম বলে বিশ্বাস করেছে। আয় আবু জাহাল শুন, আমার দয়ার নবী বলছেন আমি এক রাত্রে আল্লাহ রাব্বুল আলামিন আদেশে মক্কা থেকে ফিলিস্তিন গেলাম, আর ওখান থেকে আবার সাত আকাশের ওপরে জান্নাত জাহান্নাম দেখে একই রাত্রে ঘুরে এলাম। আবু জাহাল রে, আমার নবী কোনোদিন মিথ্যা কথা বলেননি, কোনোদিন ঝুট কথা বলেননি। আমি আবু বাক্কার মেনে নিলাম, মেনে নিলাম, আমি নবীর পরে ঈমান আনলাম। হ্যাঁ, আমার নবী এক রাত্রে গোলা সফর করেছেন। যেমন কথাটা বললাম, দয়ার রাসূল এইবারে বললেন, আয় আবু বাক্কার শুনে নাও, আজ থেকে তোমাকে লোকেরা যখন তোমার নাম ধরে ডাকবে শুধু আবু বাক্কার বলবে না, তোমার নামের সাথে আমি একটা নবী লাকাব দিয়ে দিলাম, আজ থেকে তোমার নাম হয়ে গেল আবু বকর সিদ্দিক। এই মতো বিশ্বাস করতে হবে। এবার যখন আবু জাহাল দেখলে যে ব্যাপার তো খারাপ, হযরত আবু বকর বিশ্বাস করে নিলেন, তখন বলছেন যে আচ্ছা ঠিক আছে মোহাম্মদ, তুমি যখন বাইতুল মুকাদ্দাস দেখে এসেছো, কয়টা জানালা আছে, কয়টা খিড়কি আছে, কয়টা দুয়ার আছে, কোন দিকে গেট আছে, তুমি একটু বলো তো। এই দেখেন নবীজিকে অপমান করবে শুধু, আর কিছু নয়। এইবারে নবীজি আমার পেরেশান হয়ে গেলেন, আল্লাহ কি করব। আচ্ছা যত লোক এখানে আপনারা বসে আছেন, বেয়াদবি মাফ করবেন, বোঝার জন্য বলি, বাড়িতে স্ত্রী রেখে এসেছেন যাদের বিবাহ শাদী হয়েছে নাকি, বাড়িতে মা আছেন। এবার যদি আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, আচ্ছা ভাই আজকে আপনি যখন এলেন তখন আপনার স্ত্রী কোন কালারের চুড়ি হাতে দিয়েছিল বলতে পারবেন সবাই? কোন রঙের শাড়ি পরে আছে বলতে পারবেন? কোন রঙের ব্লাউজটা গায়ে দিয়ে আছে বলতে পারবেন? যদি আজকে আমরা না বলতে পারি, তো নবী তো রাতের বেলাতে সামান্য কয়েক মিনিটের জন্য গেছিলেন, আর একই রাত্রে কেমন করে দেখে কি বলবে? এবার আল্লাহ রাব্বুল আলামিন জিবরিল ফেরেশতাকে ডাক দিয়ে বললেন, এরা আমার ফেরেশতা জিবরিল, যাও যাও, আমার নবীকে আবু জাহাল প্রশ্ন করেছে, মক্কা তে আবু জাহাল প্রশ্ন করে দিয়েছে, এই বাইতুল মুকাদ্দাসের রং, বাইতুল মুকাদ্দাসের খিড়কি, বাইতুল মুকাদ্দাসের দরজা কেমন আছে তুমি একটু বয়ান করো। এবার আল্লাহ রাব্বুল আলামিন জিবরিলকে বলেন, জিবরিল রে যাও আমার নবীর সামনে ওই বাইতুল মুকাদ্দাসের ছবিটা করে দাও, আমার দয়ার নবীর সামনে ওই বাইতুল মুকাদ্দাসের ফটোটা করে দাও। আমার দয়ার নবীকে আবু জাহাল প্রশ্ন করবে, আর আমার নবী দেখে দেখে প্রশ্ন উত্তর দেবে।
এটা বিশ্বাস হয়েছে না হয় না? বিশ্বাস করতে হবে মুসলমান। আপনার ছেলে সৌদিয়াতে আছে, আপনার ছেলে কলকাতাতে আছে, আপনার ছেলে বোম্বাইতে আছে। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে জ্ঞান বুদ্ধি কত দিয়েছেন দেখবেন। আপনার ছেলেটা মাঝে মাঝে আপনাকে ফোন লাগিয়ে দিবে। কেমন ফোন লাগিয়ে দিবে? ভিডিও কলিং এ ফোন লাগিয়ে দিবে। আপনি 50 কিলোমিটার, 500 কিলোমিটার, 200 কিলোমিটার দূরে বাড়িতে আছেন। এবার আপনার ছেলেটা কোন বেডে বসে আছে, কোন ধরনের রুমে আছে, কোন ধরনের জামা কাপড় পরনে আছে, আপনার ছেলেটা কি করছে, হাত খান কেমন হয়ে আছে, পা খান কেমন হয়ে আছে, চেহারা খানটা এখন কেমন হয়ে আছে, সব আপনি দেখতে পান কি পান না মুসলমান? তবে আল্লাহ তাবারাক ওয়া তাআলা কেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেই ঘরের ছবি দেখাতে পারবেন না? আল্লাহ রাসূল বলেছেন, উম্মত রে, এই মতো যারা আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে এক বলে বিশ্বাস করবেন আর নবীর কথার প্রতি ঈমান আনবেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য জান্নাতের ভিতরে এখন ঘর বানিয়ে দিবেন। এই বিশ্বাস আমাদের আছে না নেই? জোরে বলেন, আছে না নেই? ইনশাআল্লাহ আল্লাহর জান্নাত পাবো, পড়েন ইনশাআল্লাহ।